বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে প্রতিদিনের মতো রেসিপি নিয়ে আসছি। এখানে চান্দা মাছ, এটাকে আমরা চান্দা মাছে বলি। চান্দা মাছ দিয়ে আমি আজকে টমেটো দিয়ে আমি আজকে ভুনা করব। আর আপনাদের এখানে কি বলে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এটাকে চান্দা মাছ বলি। তো মাছটা আমি এখন ভাজবো। তো এখানে মাছটা ভাজার জন্য এখানে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ দিয়ে দিব ভাজার জন্য। তো দেখুন এই যে আমার মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। তো আমি এখানে দিব পেঁয়াজ কুচা দিব বড় দুইটা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। তো এখানে আমি এক চামচ দিব আমি জিরার গুঁড়া, এক চামচ দিব আমি ধনিয়ার গুঁড়া, হাফ চামচ একটু কম দিব আমি হলুদের গুঁড়া, কারণ ভাজার সময় হলুদের গুঁড়া দিচ্ছি তো তাই। এক চামচ দিব আমি মরিচের গুঁড়া। মশলার ওখানে না পড়ে একটু পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতন দিব লবণ। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, আমি যে গ্রেট করা টমেটোগুলো দিয়ে দিব। দেন এই যে কষানো হয়ে গেছে। তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি দশ মিনিটের মতন কষাইছি, দেখেন তেল ছেড়ে দিছে। তো এখন আমি একটু পরিমাণে পানি দিয়ে দিব। তো দেখুন আমার এই যে টমেটোটা কষিয়েছে, এখন আমি এই যে ভেজে রাখা চান্দা মাছগুলো দিয়ে দিব। তো দেখলেন তো আমার চান্দা মাছটা রান্নাটা আমার মতন আপনারা এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। আর আপনাদের দেশে এটা কি মাছ বলে আমাকে তাও কমেন্ট করে জানান। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।